সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। পাশে দেখতে পারতেছেন ভাই আসছে দেখা করার জন্য, ভাই content monetization setup আসছে, সোনার হরিণটা পেয়ে গেছেন। তো এর চাইতে আসলে খুশির সংবাদ আর হতে পারে না। তো ভাইয়ের যে content monetization setup পাইছে, এটা আমরা সেটআপটা করে দিব। তার আগে বাইরে আমরা অভিজ্ঞতা জানতে চাইবো এবং কি ভাই কোন ধরনের ভিডিও বানায়, কিভাবে কন্টেন্ট মনিটাইজেশনটা চালু করলো, জাস্ট আমরা আপনাদেরকে দেখাবো। তার যে আইডিটা রয়েছে এটাও আমরা রিভিউ করবো। প্রথমত তার পরিচয়টা আমরা জানবো। পরিচয়টা একটু দেন ভাই, কোথা থেকে আসছেন, কি নাম?
আমার নাম মোহাম্মদ সাদেক হোসেন, আমি চট্টগ্রাম থেকে আসছি। আমি অনলাইন জগতে কাজ করি মাত্র 5 মাস। 5 মাসে আমি 4 মাসে নিজের কন্টেন্ট দিতাম, দেওয়ার পরে দিয়ে আমার দেখি তেমন লাইক আসে না, ভিউ আসে না। তারপরে আপনার ইউটিউব থেকে আপনার টিপসের ভিডিওগুলো দেখে আমি ডুয়েট নিয়ে কাজ শুরু করি।
ডুয়েট ভিডিও দিছিলেন?
হ্যাঁ, আমার সম্পূর্ণ ডুয়েট ভিডিও।
আচ্ছা,
তো যখন আমি ডুয়েট ভিডিও নিয়ে কাজ করি তখন আমার মোটামুটি ভিউ ভালো আসতেছে, এবং কি ওইখান থেকে এই রোজার মাসে 6 রোজাতে আমি আপনার এখানে একবার আসি, আসার পরে দিয়ে এই রমজান মাসে 6 রোজাতে, 6 রোজাতে আসে, আসার পরে আপনাকে আমি মোবাইলটা দেখালাম, দেখালে আপনি আমাকে যে গাইডলাইনগুলো দিছেন ওই গাইডলাইন অনুযায়ী আমি কাজ করাতে আমার কি 24 দিনের মাথায় আমার content monetization কালকে চলে আসছে।
এই রমজান মাসে? আচ্ছা আচ্ছা, 6 রোজাতে আসেন। জি, content monetization চলে আসছে, কালকে চলে আসছে, কালকে পাইছেন।
হ্যাঁ, কালকে পাইছি।
আচ্ছা, এখন কেমন লাগতেছে যে content monetization পাইছেন?
এখন আমার তো খুবই ভালো লাগতেছে। আর সবগুলা অ্যাকচুয়ালি কিন্তু আপনার উসিলায় পাওয়া। আপনার গাইডলাইন ইউটিউবে আপনার ভিডিও টিপসের ভিডিও দেখছি, আপনার সাথে দেখা করলাম, আপনি যে গাইডলাইনগুলো দিছেন ওগুলো মানাতে আমার মোটামুটি content monetization আসছে।
চলে আসছে,
আমার সাথে কিছু ভাই ব্রাদার আছে, ওরা আজকে 3 থেকে 4 বছর অনলাইনে কাজ করে, ডুয়েট ভিডিও তৈরি করে, কিন্তু এখন পর্যন্ত ওদের কি কোনো সেট আপে আসে নাই, বরং না, বরং ইস্যু চলে আসতেছে, ওদের স্ট্রাইক খাইতেছে, ওদের আইডিগুলো আরও ডাউন হয়ে যাইতেছে।
content monetization আসে নাই, ইনকাম করতে পারতেছে না। যাক, ডুয়েট ভিডিও বানাইতে ভাই নিয়ম কানুন জানা থাকা লাগবে, গাইডলাইন জানা থাকা লাগবে, তারপরে তো content monetization পাবে।
হ্যাঁ, আমি আপনার গাইডলাইনগুলো মানছি বিধায় আমি আজকে এতটুকু আসতে পারছি।
হ্যাঁ, আচ্ছা, যাক ভাই, অবশ্যই শুভকামনা থাকবে। content monetization পাই গেছেন, সোনার রিং যেটা আছে এটা আপনি পেয়ে গেছেন। আমরা তার আইডিটা একটু রিভিউ করি, কি বলেন? আপনি কোন ধরনের ভিডিওগুলো বানান, কিভাবে কাজ করতেছেন, এগুলো জাস্ট আমরা একটু দেখি। যারা এখনও content monetization setup পায় নাই তাদের জন্য বিষয়টা অনেকটা উপকারে আসবে। আমি এরপরে আপনাকে সেটআপগুলো করে দিব। জাস্ট আপনারা দেখতে পারতেছেন মোহাম্মদ সাদেক হোসেন ভাইয়ের যে, এটা কি প্রোফাইল না ফেস?
আমারটা হচ্ছে প্রোফাইল।
প্রোফাইল, ভাই প্রোফাইলে কাজ করতেছে মোহাম্মদ সাদেক হোসেন, দেখতে পাচ্ছেন। তার এখানে ফলোয়ার সংখ্যা হচ্ছে 6500, 6500 তার এখানে ফলোয়ার রয়েছে। আমরা তার ভিডিওগুলো একটু দেখি। এখানে ভিডিও সাইট আছে, জাস্ট আমরা ভিডিওতে ক্লিক করলাম, আমরা ভিডিওর উপর আসলাম। এরপরে এখানে দেখি আমরা তার এখানে একটা ভিডিওতে 17,000 ভিউ, এখানে একটাতে আছে 14,000 ভিউ। এরপরে এগুলো 16,000, 16,000 ভিউ আসছে, মোটামুটি 21,000 দেখতে পাচ্ছেন ভিডিওর মধ্যে ভিউ আসছে। এটা তো 16,000 মতো ভিউ আসছে, দেখতে পারতেছেন। এটা হচ্ছে 18,000, এটা 6,000 ভিউ আসছে। এখানে একটা আছে, এটাও 18,000, 18,000, 18,000, এইভাবে ভিউ আসছে। মোট কথা হচ্ছে তার ভিডিওগুলো বসা নাই, তার ভিডিওগুলো ডাউন নেই, তার ভিডিওর মধ্যে রিচ আছে, ভিডিওর মধ্যে ভিউ আসছে। একটা জিনিস দেখেন, আমার কাছে খুবই এই জিনিসটা দেখে ভালো লাগতেছে।
তার এখানে যে ডুইট ভিডিওগুলো আছে এগুলা নর্মাল জাতীয় ডুইট ভিডিও, এগুলার ভিতরে কোনো সেক্সুয়াল কোনো কিছু নাই, এগুলার মধ্যে কোনো ধরনের কোনো মারপিটের কোনো কিছু নাই। তিনি আবার এখানে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে ভিডিও বানায় নাই, অর্ধেক অর্ধেক ডুইট ভিডিও বানাইছে, রাইট?
হ্যাঁ, আমি 50-50 ভিডিও বানাইছি।
দেখেন প্রত্যেকটা ভিডিও তার অর্ধেক অর্ধেক, এবং কি যে ভিডিওগুলো দিয়ে তিনি ডুইট ভিডিও বানাইছে একদম সাদা সিধা ভিডিও, এগুলার মধ্যে সেক্সুয়াল কোনো কিছু প্রমোট করা হয় নাই, এগুলার মধ্যে মারপিটের কোনো কিছু দেখানো হয় নাই। অনেকে রয়েছেন ভিডিও ভাইরাল হওয়ার নেশায় সেক্সুয়াল প্রমোট করতেছেন, তো তারা কেন বা পাবে ভাই content monetization? এখন দেখেন ভাই যে এখানে যে ভিডিওগুলো বানাইছে, এই যে একটা ভিডিও আমি ওপেন করি, এখানে একটা ভিডিও রয়েছে, এই ভিডিওটা একেবারে সাদা সিধা একটা ভিডিও, একদম সাদা সিধা একটা ভিডিও।
জানি না আপনাদের মধ্যে কে।
আমরা আওয়াজটা কমিয়ে দিলাম, এটার মধ্যে তেমন কোনো ধরনের কোনো সমস্যাই নাই। এরপরে এখানে একটা ছেলে ঘুমাইতেছে, গ্রামের একটা সাধারণ একটা ভিডিও নাকি, একদম গ্রামের সহজ সরল একটা ভিডিও, সাধারণ একটা ভিডিও, একটা বাচ্চা একটু স্টাইল দেখায় ঘুমাইতেছে লুঙ্গি পরে, তো এটাকে নিয়ে ডুইট করছেন, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
তো এইভাবে ভিডিও বানাইলে ভাই কে না মনিটাইজেশন পাবে? এটা দেখি, গরুটার এটা দেখি, এখানে দেখতে পাচ্ছেন একেবারে সহজ সরল একটা ভিডিও না ভাই, একেবারে সাদা সিধা একটা ভিডিও রয়েছে যে গরু চড়াচ্ছে, গরুর প্রতি মালিকের প্রতি ভালোবাসা, এটা দেখাইছেন।
হ্যাঁ, মালিকের ভালোবাসা।
তাহলে দেখেন অনেকে কি করে সেক্সুয়ালগুলো প্রমোট করে ভাই, ভিডিও ভাইরাল হওয়ার লাগিয়া, তো তারা কেন মনিটাইজেশন পাবে ভাই?
তারপরে আপনি বলছিলেন যে কোনো চায়না অ্যাপস থেকে কোনো ভিডিও নেওয়া যাবে না, তো এই বিগত 24 দিনের মাথায় আমি এই ধরনের কোনো কিছুই ব্যবহার করিনি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চায়না অ্যাপসের ভিডিও ধরেন নাই,
আপনি চায়না অ্যাপসের ভিডিও নাই, তারপর আপনার যেগুলো বড় বড় আইডিয়া আছে, ভেরিফাই করা আইডিয়া আছে, ওইগুলো থেকে আমি কোনো ভিডিও নিই নাই।
হ্যাঁ মানে নর্মাল জাতীয় ভিডিওগুলো ধরছেন, হ্যাঁ
নর্মাল যাদের 150 ভিউ আসছে ওইগুলা থেকে নিয়ে নিয়ে আমি তৈরি করি।
আচ্ছা আচ্ছা, তো এই কারণে আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা পাইছেন ভাই।
হ্যাঁ
এখন আমার সাথে পরিচিত অনেক লোকজন আপনি দেখবেন যারা সাইফুল ভাইয়ের একেবারে কাছের মানুষ কিছু আছে, ওরা কি করে ভিডিওগুলো বানাতে দেখছেন না ভিডিওগুলো?
হ্যাঁ, আছে
ওদেরকে আমি সরাসরি কি ধরে কি বলবো যে আপনার ভিডিওটা খারাপ হয়েছে?
না,
ওরা যে ভিডিও মারে, মানে চোখের সামনে ভিডিওটা আসছে, বড় একটা ফেজের ভিডিও, ওইটা তো এটা ডুট মেরা দিছে,
আমি তিনটা ভিডিও নিলে মিনিমাম আমার 1 থেকে 1.5 ঘন্টা লাগে।
বুঝছেন? এই ভিডিওতে, হ্যাঁ এই ভিডিওতে মানে এই কষ্টের কথাটা শেয়ার করতেছি ভাই।
আর
আমার লগের অনেক লোকজন আছে যারা মনিটাইজেশন পাচ্ছে না, পায় নাই, তাদের ভিডিওগুলো একটু দেখেন, চোখের সামনে যেটা পায় এটা দিয়ে ডুট মেরা দেন।
আর তাছাড়া আমি একজন গার্মেন্টস শ্রমিক, ঠিক আছে?
হ্যাঁ
সকাল 8টা থেকে নিয়ে রাত্রে 9টা পর্যন্ত আমাকে ডিউটি করতে হয়। তো এর ফাঁকে ফাঁকে যতটুকু সময় পারি আমি রাত্রে 3 ঘন্টা 4 ঘন্টা, দিনে যতটুকু সময় পারি অবসর টাইমে আমি ওই টাইমটাই ব্যবহার করি। অ্যাকচুয়ালি কিন্তু আমি যে সারাদিনে অ্যাক্টিভ থেকে মনিটেশন অর্জন করছি ওই ধরনের কোনো কিছু না, জাস্ট এখানে আপনার এতটুকুই।
মানে সময় যতটুকু পান এতটুকুই কাজ করতেছেন।
হ্যাঁ,
যাক, তারপর আপনার ভিডিও মোটামুটি রিচই আছে, ভিডিও ভাইরাল আছে, আর যে সমস্ত ডুইট ভিডিওগুলো বানাইছেন এগুলা পারফেক্টলি আছে, একদম একদম সাদা সিধা ভিডিও, এক কথা বলতে গেলে কোনো রিইউজ নাই, এখানে সেক্সুয়াল কোনো কিছু নেই, সেন্সিটিভ কোনো কন্টেন্ট নেই। দেখেন আনারসটা কাটতেছে, আনারস কাটের, এটা সাধারণ একটা ভিডিও, গ্রাম অঞ্চলের একটা ভিডিও।
হ্যাঁ, সাধারণ এখানে আরেকটা কথা আছে, আনারস কাটতেছে, ওইখানে আবার আপনার ওই কাটাটা ডাইরেক্ট লেখা যাবে না, এটা হইলে আবার সেন্সিটিভ কন্টেন্টে কিন্তু নিয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, আপনি লিখছেন কি আনারস খোসা ছড়ানোর নতুন একটা কৌশল,
কয়েক এরকা দিয়ে আপনার একটা ইয়ে দিয়ে তারপরে দিতে হবে, মানে হ্যাঁ, বোঝা না যায়।
স্পেস দেওয়া লাগবে। আচ্ছা, তো যাই হোক, এটা বোঝাচ্ছি যে এটা সাধারণ একটা ভিডিও। অনেকে তো ভাই ফানি ভিডিও, অনেকের বড় বড় ফেজের ভিডিও নিয়ে টানাটানি শুরু করেন, ওই চায়না অ্যাপসের ভিডিও নিয়ে টানাটানি শুরু করেন ভিডিও ভাইরাল হয়ে যাওয়ার জন্য। সবসময় বলে থাকি যে নর্মাল জাতীয় ভিডিওগুলো ধরার জন্য, নর্মাল জাতীয় ভিডিওগুলো ধরলে এগুলো ইস্যু আসবে না, কেউ স্ট্রাইকও দিবে না।
আমি কিন্তু প্রথমে কিন্তু আমি ওই চায়না অ্যাপস থেকে ভিডিও নিচ্ছি, একদম লাস্টে দেখেন আমার আছে।
হ্যাঁ
কিন্তু যখন আপনার ইউটিউব চ্যানেলে আপনার টিপসের ভিডিওগুলো দেখা শুরু করলাম, এরপর থেকে আমি চায়না অ্যাপসে কোনো ভিডিও নিই না।
হ্যাঁ
প্লাস 50-50 ভিডিও রাখতে বলছেন, সবগুলো 50-50।
হ্যাঁ, আচ্ছা, 50-50 রাখছেন এখানে।
হ্যাঁ, কিন্তু প্রথমে আমার কয়েকটা ভিডিও আছে,
হ্যাঁ, আরেকটা ভিডিও এখানে দেখতেছেন, এই ভিডিওটা আমিও কিন্তু ডুইট বানাইছি।
এটা আপনার থেকেই নিছি আমি, আপনার থেকেই নিয়ে বানাইছি
আচ্ছা, আমার এখান থেকে নিছেন, দেখতে পাচ্ছেন, মানে এমনভাবে এমন একটা ভিডিও আপনাকে চয়েস করা লাগবে, ভিডিওটার ইউজও আসবে না, কপি কন্টেন্টও আসবে না, মানে কোনো সমস্যাই ভিডিওটাতে থাকবে না।
না,
এখন আমি ভিডিওটা নিয়ে ডুইট ভিডিও বানাইছি, আপনি শিওর হয়ে গেছেন কি যে সাইফুল ভাই এটা পরীক্ষা করে নিছে?
আপনার আইডি থেকেই নিছি। আর সাইফুল ভাই তো ওরকম কোনো কিছু করবে না যে আমাকে স্ট্রাইক দিবে বা কি, ওরকম কোনোদিন আমরা আশাই করি না।
আচ্ছা, হ্যাঁ, না আমি কাউকে স্ট্রাইক দিই না, হ্যাঁ স্ট্রাইক দিই না, কারো ক্ষতিও করি না। আর যেটা সমস্যা ভিডিও তো আমি ধরবো না ভাই, এটা বিশেষ করে সবাই জানে। 100টা ভিডিও বাছাই করে আমি একটা ভিডিও নিই, 1000টা ভিডিও বাছাই করা লাগে।
আমি ওরকম আমি 1-1.5 ঘন্টা ভিডিও দেখার পরে আপনার 3টা ভিডিও নিই, কিন্তু মানুষ আছে দেখা যায় যেটা পায় এটাই নিয়ে হ্যাঁ করে ফেলে।
হ্যাঁ, চোখের সামনে আসছে, ভালো লাগছে, মাইরা দিছে, এইগুলা করা যাবে না ভাই। এই ধরনের ভালো লাগা আবেগী কাজগুলা করা যাবে না। আপনাকে অবশ্যই যারা ডুয়েট ভিডিও নিয়ে কাজ করতেছেন তারা অবশ্যই সচেতনভাবে কাজ করবেন, যাতে কোনো ধরনের কোনো সমস্যা যাতে না আসে আইডির মধ্যে। এখানে দেখতে পাচ্ছেন অর্ধেক অর্ধেক নাকি ভাই পোস্ট দিচ্ছেন।
হ্যাঁ, সব 50-50।
আমরা এই জিনিসটাও দেখি, তার ছবি পোস্টের অবস্থা দেখি, এটা অর্ধেক অর্ধেক করছেন। এরপরে তিনি এখানে একটা পোস্ট করছেন, এরপর আমরা একটু নিচের দিকে আসি, এখানে একটা তিনি ছবি দিচ্ছেন, এরপরে এখানে ভিডিও দিছে, ভিডিও ছবি পোস্ট, এরপরে content monetization পাইছেন, আলহামদুলিল্লাহ একে পোস্ট করছেন নাকি এবার একদিন আগে, আলহামদুলিল্লাহ অনেক কষ্টের পরে পেয়ে গেলাম, এখন শুধু আপনাদের ভালোবাসার অপেক্ষা নাকি।
হ্যাঁ, এটা কালকে, কালকে সকালে। জি জি।
আচ্ছা, এটা কালকে দিছেন। তাই এরপরে এখানে একটা ডুয়েট ভিডিও আমরা দেখতে পারতেছি, এখানে একটা পোস্ট আমরা দেখলাম, এখানে আবার একটা ডুয়েট ভিডিও, এখানে একটা ডুয়েট ভিডিও আমরা দেখতেছি, এখানে একটা ডুয়েট ভিডিও বানাইছেন। এখানে কি ইট বানাচ্ছে?
না, এটা হচ্ছে যে আপনার একটা ওই কার্ড দিয়ে আপনার সবার নাম তৈরি করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাঠ দিয়ে সবার নাম তৈরি করা। তো যাক, এখানে গুড মর্নিং, এখানে পোস্ট রয়েছে, এখানে ছবি আছে। তো মোটামুটি ছবি পোস্ট ডুয়েট ভিডিও, ছবি পোস্ট ডুয়েট ভিডিও, এই তিনটা জিনিসে ছাড়তেছেন, ছবি পোস্ট ডুয়েট ভিডিও। তো এগুলা যদি ছাড়া হয় দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু তিনি পোস্ট করছে, এখানেও করছে, ছবি পোস্ট ডুয়েট ভিডিওর মধ্যে আছে। তো এগুলা রিয়েলভাবে হওয়া লাগবে। এখানেও একটা ছবি দিচ্ছেন, এখানে একটা ছবি আছে। তো এরপরে মোটামুটি দেখবেন যারা ভিডিওটা দেখতেছেন তারা বাইরে আইডিটা একটু ভালো করে ভিজিট করবেন, সবাই একটু ভালো করে ভিজিট করবেন যে ভাই কিভাবে কন্টেন্ট মনিটাইজেশনটা চালু করছে।
আর আমি আপনার ভিডিও যেখান থেকে ডাউনলোড করি, আপনার গাইডলাইন মেনে যারা ডুয়েট ভিডিও তৈরি করতেছে, হ্যাঁ, যেমন শাকিল আছে, হাবিব ভাই আছে, তারপরে রিয়ামণি একটা আইডিয়া আছে, মানে ওদের থেকে মানে আমি ভিডিও নিই।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আমি কোনো সাইন আপস থেকে ভিডিও নিই না, আপনার ভিডিও নিই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে যারা যারা ইউজ করতেছে, আচ্ছা আচ্ছা, স্ট্রাইক খাচ্ছে না, আপনি শিওর হয়ে যাচ্ছেন যে এগুলো নিলে কোনো সমস্যা হবে না, তখন আপনি এগুলা থেকে নিচ্ছেন।
হ্যাঁ, মানে যারা ইউজ করতেছে, খাচ্ছে না, হ্যাঁ হ্যাঁ, এগুলো নিয়ে আছে।
আচ্ছা আচ্ছা, যাক, আপনি যেগুলো নিচ্ছেন এগুলো মনিটাইজেশন চালু করা আলো, এদের ইস্যু তো আসবেই না।
না না,
যেমন আমার এখান থেকে যদি নেন মনিটাইজেশন চালু আছে, কোনো এগুলো স্ট্রাইক আসবেই না, যাচাই বাছাই করা ভিডিও।
হ্যাঁ, না,
শাকিলেরও মনিটাইজেশন চালু আছে, শাকিলেরও যাচাই বাছাই চালু আছে।
হাবিব ভাইয়ের, হাবিব ভাইরা আছে।
তারপরে যাই রিয়ামণি একটা বলতেছেন, ওইটারও মনিটাইজেশন চালু আছে, ওই যাচাই বাছাই করে নেয়।
হ্যাঁ হ্যাঁ,
মানে আপনি যাচাই বাছাই করা ভিডিওগুলো থেকে ডুয়েট ভিডিও দিচ্ছেন।
দিচ্ছি।
যাক, আমরা দেখতেছি মূলত ওনার আইডিটা আমরা চেক করলাম, দেখলাম। আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাচ্ছি। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে আসছি, এখানে দেখতে পাচ্ছেন একটা নোটিশ কিন্তু চলে আসছে, একটা নোটিশ চলে আসছে, eligible start earning with content monetization.
হ্যাঁ,
Content monetization থেকে ইনকাম হবে, এখন আমাদেরকে সেট আপ করার জন্য বলতেছে। এখানে অলরেডি ডলার জমা দেখা যাচ্ছে, ডলার কি আগে জমা ছিল?
আগে
content monetization রয়েছে।
আগে আমার, হ্যাঁ
স্টারে কি কোনো ডলার তোলা ছিল? আচ্ছা, আমরা স্টারটা দেখি। এই স্টারে প্রায় $1 কি 20 সেন্ট, স্টারে $1 20 সেন্ট।
হ্যাঁ,
আমরা দেখি 90 দিনে দেখি 3 মাসে কত স্টার কামাইছেন। আচ্ছা আচ্ছা, 48টা স্টার পাইছেন 48 সেন্ট। এটা হচ্ছে মাইনাস দেখা গেছে, 28 দিনে যেটা ছিল এটা ছিল মাইনাস, এটা দিছে খাইছে মাইনাস দেখাচ্ছে। তো মনে হচ্ছে 48 সেন্ট আপনি পাইছেন। আমরা এদিকে যাচ্ছি, আপনার পে আউটে কি আগে থেকে আইডি তৈরি করা আছে?
পে আউটে আমার একটু সমস্যা আছে।
আচ্ছা, আমরা দেখি পে আউট আইডিতে সমস্যা আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো হচ্ছে স্টার ইনকাম, এগুলো স্টার ইনকাম। আমরা পে আউট আইডিতে কোন সমস্যা আছে একটু দেখি।
পে আউটে আমার ওই
পে আউট আইডি আপনার ডাচ বাংলা ব্যাংকে করা আছে।
ডাচ বাংলা করে আমার এখানে দেখতেছেন এমডি সাদেক হোসেন, আবার ওই মিডল নামটা আমার এখানে ঢুকে গেছে গা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এমডি সাদেক হোসেন, সাদেক হোসেন, এটা আগের তৈরি করা, আপনার আগের তৈরি করা, আগের তৈরি করাগুলো সমস্যা আসতেছে না, না হলে যে টিন নাম্বার যে ভেরিফাই করছে এটা এতদিন সমস্যা হয়ে যেত, এখানে এতদিনে আপনার সমস্যা চলে আসতো।
এইটাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর আমরা ঠিক করে দিব আপডেটে গিয়ে, আমরা আপডেটে গিয়ে আশা করতেছি আমরা এটা ঠিক করে দিব।
আচ্ছা,
তো এরপরে এখানে দেখতে পাচ্ছেন সব কিছু ঠিকঠাক রয়েছে মোটামুটি। আমরা তার আইডিটা দেখলাম, পে আউট আইডিটাও দেখলাম। এখন কন্টেন্ট মনিটাইজেশনটা আমরা ওকে করে দিব, কন্টেন্ট মনিটাইজেশনটা আমরা ঠিক করে দিব। তো সবাই ভাইকে একটু সাপোর্ট করে দিবেন। মোহাম্মদ সাদেক হোসেন বর্তমানে 6500-র মতো ফলোয়ার আছে। সবাই উদ্দেশ্যে বলেন সর্বশেষ সবাই কিভাবে কাজ করলে content monetization পাবে, এইগুলো একটু সবার সাথে একটু শেয়ার করেন।
আপনারা ফেসবুকে দুটো ডুয়েট ভিডিও নিয়ে কাজ করেন, 100% আপনাকে আগে গাইডলাইন মানতে হবে, গাইডলাইন মানতে হবে।
হ্যাঁ,
তারপরে সাইফুল ভাই ইউটিউবের আপনার টিপসের অনেকগুলো ভিডিও আছে, আপনারা দুটো যে কোনো একটা আপনাকে ফলো আপ করতে হবে। যদি ইউটিউব থেকে আপনি টিপসের ভিডিও এগুলো দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন গাইডলাইন কি, কীভাবে আপনাকে ভিডিও তৈরি করতে হবে, কোন ধরনের দিলে আপনার ইস্যু আসবে না, কোন সেটিং অন করলে আপনাকে ফলোয়ার্স আসবে, ভিউ আসবে।
হ্যাঁ,
আপনাকে সম্পূর্ণ যে কোনো একটা রাস্তা ধরতে হবে। এখন আপনি যদি দুই তিনটা রাস্তায় চলেন তাহলে কখনো আপনি Facebook থেকে সফলতা পাবেন না। আপনাকে যে কোনো একটা নির্দেশনা চলতে হবে।
তা আরেকটা জিনিস আমরা এখানে দেখলাম যে অরিজিনাল ভিডিও তো নাই, সবগুলো ডুয়েট ভিডিও, সম্পূর্ণ ডুয়েট ভিডিও বানাইছেন, মানে অরিজিনাল ভিডিও একদমই নাই, সবগুলো আপনার ডুয়েট ভিডিও।
না, সবগুলা মানে সম্পূর্ণ ডুইট থেকে আমি কন্টেন্ট মনিটাইজেশন নাই
আর সবগুলো ডুয়েট ভিডিও দিয়ে আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা পাইছেন, চালু করছেন, সবগুলো ডুয়েট ভিডিও।
পাইছি, তাও মানে আমার বেশি দিন হয় নাই, মাত্র 5 মাসে।
হ্যাঁ, মাত্র 5 মাসে পাইছেন।
5 মাসে
যাক, মাত্র 5 মাসে সবগুলো ডুয়েট ভিডিও দিয়ে ভাই কন্টেন্ট মনিটাইজেশনটা পাই গেছে।
আমি কিন্তু আমি অনলাইনে কাজ না না আমি কোনো লাইভ করি
আশ্চর্য লাগতেছে, একটাও রিয়েল ভিডিও নাই, লাইভ করেন নাই, লাইভও করেন নাই, শুধু মাঝে মধ্যে শুধু পিকচার দিছেন, পোস্ট লিখছেন।
আর পোস্ট লিখছি আর কন্টিনিউ আপনার 3টা ভিডিও দিচ্ছি,
আচ্ছা, কন্টিনিউ 3টা করে ভিডিও মারছেন।
একটা সকালে, একটা দুপুর 12:30টার ভিতরে, আর একটা 7:30টার ভিতরে, শুধু 3টা ভিডিও দিছি।
হ্যাঁ, আচ্ছা,
তো ইদানিং আপনি যখন বললেন যে পোস্ট দিতে হবে, পিকচার দিতে হবে, এই সপ্তাহখানেক ধরে শুধু এগুলা দিচ্ছি, এর ভিতরে আমার সেট আপ চলে আসছে, কিন্তু এর আগে আমি এগুলা দিই নাই।
হ্যাঁ হ্যাঁ, দিতেছেন। আচ্ছা আচ্ছা, এর আগে দেন না যে আসে অনেক, এখন দেওয়া শুরু করছেন তো আসে গেছে।
আপনার না চলে আসছে। তো আমি যখন আপনি ইউটিউবে যখন একটা ভিডিও দেখলাম যে আপনি বলতেছেন যে পিকচার দিতে হবে, পোস্ট করতে হবে, হ্যাঁ লং ভিডিও দিতে
আচ্ছা, যাও, ছবি পোস্ট এগুলো দিছেন, পোস্ট করতে হবে, হ্যাঁ, লং ভিডিও দেওয়া লাগবে। এটা হচ্ছে content monetization ভিতরে সত্য। এই সত্য অনুযায়ী আমরা কিন্তু বলে থাকি content monetization ভিতরে কি কি আছে দেখেন, ইনকাম কোথায় কোথায় থেকে হয়, বড় ভিডিওতে ইনকাম হয়, রিলসের ভিডিওতে ইনকাম হয়, ছবিতে ইনকাম হয়, পোস্ট লিখলে এটা থেকে ইনকাম হয়, স্টোরিতে শেয়ার করলে ইনকাম হয়, 5 জায়গা।
শর্ত। তো আমি ভিডিওটা দেখার পরে শুধু একটা মাত্র লং ভিডিও দিছি, এর এক সপ্তাহ হয় নাই, আগামীকালকে আমার content monetization চলে আসছে,
হ্যাঁ, আচ্ছা, তার মানে সব কিছু এখন ফিল আপ হয়ে গেছে মোটামুটি।
সব কিছু ফিল আপ হয়ে গেছে,
রিলস দিছেন, লং ভিডিও দিছেন, ছবি দিছেন, পোস্ট দিছেন, সব কিছু ফিল আপ হয়ে গেছে।
ছবি দিছি, হ্যাঁ
এই কারণে ফেসবুকে content monetization দিয়ে দিছে, চলে আসছে।
চলে আসছে।
যাক, ভাইয়ের কপালটা অনেকটা ভালো। অনেক ভাই বন্ধু রয়েছেন, তারা হতাশ হওয়ার কিছু নেই আসলে, যে অনেকে চিন্তা করবেন যে বাইকে দিয়ে দিছে আমাদেরকে কেন দিচ্ছে না, একদমই হতাশ হওয়া যাবে না ভাই। ফেসবুকে সবাইকে দিবে, সবাই পাবেন, ধৈর্য ধরে কাজ করেন। আমি সবসময় একটা কথা বলে রাখি, আপনাদের আইডিটা আপনারা একটু নিজেরা একটু বেশি চেক করেন, শুরু থেকে শেষ পর্যন্ত আইডিটা একটু ভালো করে দেখেন, কোথাও কোনো সেন্সিটিভ কন্টেন্ট আছে কিনা, কোথাও রিউজ কন্টেন্ট আছে কিনা, কোথাও কোনো সেক্সুয়াল কন্টেন্ট আছে কিনা। এগুলো যদি থেকে যায় ভাই content monetization পাবেন না, এগুলো সরিয়ে ফেলেন, ডিলিট করে ফেলেন, মোটামুটি ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করেন। আশা করতেছি যে সবাই content monetization ইজিভাবে পেয়ে যাবেন। সর্বশেষ কিছু বলবেন? আমরা ভিডিওটা শেষ করবো এখানে।
আমি যখন 6 রোজাতে যখন আপনার এখানে সাইফুল ভাইয়ের এখানে আসি, আসার পরে আপনি আমাকে বলছেন যে আপনার আইডিটা পুরোটা সবগুলো রিভিউ করে দেখবেন, আপনার কোনো ডাউন ভিডিও আছে কিনা, কোনো ডাবল ভিডিও দিছেন কিনা, বা কোনো সাইন অ্যাপস থেকে কোনো ইয়ে নিছেন কিনা।
হ্যাঁ,
তা আমি এখান থেকে যাওয়ার পরে মোটামুটি হ্যাঁ সবগুলোই আপনার কি দেখার পরে যেগুলো যেগুলো ছিল চেক করছি, করার পরে আমি যেগুলো মনে হচ্ছে আমার থেকে এটা সমস্যা হবে, আমি দেখে দেখে এগুলো ডিলিট করে দিছি।
দেখছেন একদম শুরু থেকে শেষ পর্যন্ত চেক করছেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ডিলিট করে দেওয়ার পরে যে দেখা যাচ্ছে আমি কন্টিনিউ যখন 20 দিনের মতো 3টা করে ভিডিও, ছবি পোস্ট, এগুলো মনে করেন যে মোটামুটি এক সপ্তাহ যাবত দিছি।
হ্যাঁ,
এর ভিতরে দেখতেছি আগামীকালকে আমার সেট আপটা চলে আসছে। তো আমি কখনো মানে এরকম কল্পনাও করি না যে এত শর্টকাটে আমি Facebook থেকে সেট আপ পাবো।
এই মানে
কারণ আমার আগে যারা আপনার 3-4 বছর ধরে কাজ করতেছে, হ্যাঁ, তারা এখনো কাছে কিনা যাইতে পারতেছে না।
তারাও এখনো পাইতেছে না।
একটা ভিডিও কিন্তু আপনার 1000 ভিউজ আনবে, ওইটা আনতে পারতেছে না,
আচ্ছা আচ্ছা, 1000 ভিউ আসতেছে না।
আসতেছে না, 500 300 আটকে যাইতেছে।
আচ্ছা, বাইরে কিন্তু এদিক দিয়ে দক্ষতা আছে, প্রোফাইলের ভিতরে কিন্তু ভিউ নিয়ে আসতেছে।
হ্যাঁ,
প্রোফাইল কিন্তু বসে থাকে, প্রোফাইলের ভিডিও কিন্তু তেমন একটা ভাইরাল হয় না, বাইরে কিন্তু প্রোফাইলের ভিডিও ভাইরাল হয়ে যাচ্ছে।
তারপরে আপনি যে হ্যাশট্যাগুলো ব্যবহার করতে বলতেছেন, হ্যাঁ, ওইগুলো আমি হ্যাশট্যাগ ব্যবহার করতেছি।
আচ্ছা,
তারপরে আমি মোটামুটি 3টা গ্রুপ আগে শেয়ার দিতাম, তো মাঝে মধ্যে দিই, আবার মাঝে মধ্যে দিই না।
হ্যাঁ,
কারণ আমি গ্রুপে শেয়ার করলে দেখি যে আমার ভিডিওতে মোটামুটি ভালো ভিউজ আসে। তো আমি আবার এমনি ট্রাই করে দেখলাম যে গ্রুপ ছাড়া দেখি আমার ভিউ আসে কিনা, দেখি যে না সেম ভিউ চলে আসতেছে অটোমেটিক।
সেম, তাহলে আর দেওয়ার দরকার নাই।
না
তো এটাই যা হোক, আমরা এখন সেট আপটা করে দিব। ভাই আসছে, কষ্ট করে আসছে, সেট আপটা সঠিকভাবে করে দিব। তো যা হোক, অভিজ্ঞতা আপনারা শুনতে পাইলেন, জানতে পারলেন, আমরা রিভিউ করে দেখাইলাম। ধৈর্য হারা হওয়া একদমই যাবে না। আর এখানে ভাই একটা কথা তুলে ধরছে, অনেক ভিডিও বানাই ভাই, ফেসবুকে ইউটিউবে অনেক ভিডিও বানাই, অনেক কথাই বলি, দেখা যাচ্ছে যে অনেকের জোর করে বলি যে আইডি চেক করেন, ভালো মন্দ বুঝেন, অনেকে কথা শুনে অনেকে শুনে না।
শুনে না
কিন্তু আপনি এখন দেখা যাচ্ছে যে এখানে বলতেছেন আপনি নিজে চেক করছেন আইডি।
এগুলো। আমি সব কিছু আপনি যখন আমি শুধু টিপসের ভিডিও সারাদিনে একটা দুটো আপনি টিপসের ভিডিও দেখবো যে আপনি কোনো আপডেট, নতুন আপডেট দিচ্ছেন কিনা।
হ্যাঁ হ্যাঁ,
আজকে আপনার নির্দেশনা মানছি বিদায় আপনার গাইডলাইনগুলো অনুসরণ করছি, ওই জন্যই আমি এতটুকু আসতে পারছি। না হলে এর আগে আমি কিন্তু আরও 4 মাস কিন্তু ওই অন্যভাবে দেখছি।
ওইটাই ভাই, হ্যাঁ,
আমার কি একটা ভিডিওতে 200-300 ভিউ আনতে আমার কষ্ট হয়ে যেত, কিন্তু যখন আমি 6 রোজাতে আসলাম, তাও আপনি ইউটিউবে কোনো ইয়ে দেন নাই, আপনি রাত্রে আমি ভিডিও দেখছি আপনি আসছেন, হ্যাঁ সকালবেলা আমি নিজের ইচ্ছে চলে আসছি।
ফাড়ি গেছে।
আসার পরে আপনার সাথে দেখা হইলো, তারপরে আপনি যে আমাকে গাইডলাইনগুলো দিছেন, আজকে 24 দিনের মাথায় আমি কি content monetization পাইলাম।
সফল ফেসবুকের মধ্যে মাত্র 24 দিনের ভিতরে সফল।
হ্যাঁ,
সেই কারণে বলতেছি, অনেক কথাই বলি ভাই, অনেক কথাই বলি, অনেক ভিডিও বানাই, সবাই শুনে, কয়জনে আর মানে,
তাছাড়া কিন্তু আমার এখানে ফলোয়ার্স কিন্তু আপনার 6500 দেখাচ্ছে, কিন্তু আমার রিয়েল এখানে আপনার দেখা যায় 5000 আগেই ফিল আপ আছে, মানে 1500 আমার নাই।
আগেই ফিল আছে ফ্যান ছিল। হ্যাঁ, যাক,
প্রফেশনাল ড্যাশবোর্ড অন করার পরে 1500 আমার ফলোয়ার্স এখনো হয় নাই।
হয় নাই এটা আর কি। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। বাইরের যে আইডিটা রয়েছে সবাই এটা একটু সাপোর্ট করে দিবেন। এখন আমরা সেট আপটা করে দিব। আর কাজ করেন, ডুয়েট ভিডিও নিয়ে কাজ করেন, সেট আপ পাবেন। রিলসের ভিডিও নিয়ে কাজ করেন, পাবেন। তবে আপনাকে রিয়েলভাবে কাজ করা লাগবে, গাইডলাইন মেনে কাজ করা লাগবে। গাইডলাইনের বিরুদ্ধে যাবেন কিছুই হবে না, গাইডলাইনের মধ্যে থেকে কাজ করবেন, 100% সেট আপ পাবেন সবাই। তো যাই হোক, চ্যানেল সবাই সাবস্ক্রাইব করে দিবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।